পোস্টারটা ঠিকঠাক লাগাই দিলাম, এবার 20 লাখ টাকার গাড়ি 5 লাখ টাকা বিক্রি করে দিব।
এই গাড়ির দাম মাত্র 5 লাখ টাকা। অন্তর দেখছো, এই গাড়ির দাম বলে মাত্র 5 লাখ টিয়া।
স্যার আপনি কি বেকল? এই গাড়ির দাম জীবনে 5 লাখ টাইব? এই গাড়ির দাম মিনিমাম 15 থেকে 20 লাখ টাকা।
হ্যাঁ, না বেচলে কেন লেখা রাখছে এই গাড়ির দাম 5 লাখ টাকা? নিশ্চয় বড় কোনো একটা বিপদ আছে, এই কারণে এত কমে বিক্রি করে দিতেছে।
বুঝলাম স্যার, বিপদে পড়ে গাড়ি বেচতেছে, এই জন্য কি এই জায়গার মাঝে? আর এটা কি গাড়ির হাট? আমার মনে হয় কি স্যার, এটা চুরির গাড়ি, এই গাড়িটা আপনি কিনেন না।
তুমি কি আমার এতই বোকা ভাবছো আমি গাড়ির কাগজপত্র না দেখে গাড়ি কিনবো? আয় ওকে গিয়া দিয়ে গাড়ির কাগজপত্র ঠিক আছে নি।
ঠিক আছে স্যার, চলেন।
ভাই, গাড়িটা কি আপনি সত্যি 5 লাখ টাকা বিক্রি করবেন?
না বিক্রি করলে কি আনানো লেখা রাখছি? আমার মা জন্য না অনেক বড় একটা বিপদে পড়ছে, যেই কারণে এই গাড়িটা বিক্রি করে দেওয়া হইতাছে।
কেরে কেরে, তোমার মাহাজনে কি এমন বিপদ করছে যে 15-20 লাখ টাকার গাড়ি হুদা 5 লাখ টাকা বিক্রি করে দিতেছে?
আগামী 2-3 ঘন্টার ভিতরে আমার মা জনের 5 লাখ টাকা খুব দরকার, কারণ ইলার মেয়ে অনেক অসুস্থ। যদি 5 লাখ টাকা ব্যবস্থা না করতে পারি তাহলে ইলার মায়া মারা যাইব। এখন গাড়ির দাম যদি বেশি দেই তাহলে মানুষ এটা নিয়ে অনেক মুলামুলি করবো, যাতে মুলামুলি না করার লাগে এর লাগে কম দামে বিক্রি করে দিতেছি।
তোমার মাহাজনে 15-20 লাখ টাকার গাড়িটা ঘুরতে রে, আর এর কাছে 5 লাখ টাকা ক্যাশ নাই
ছিল শুধু এই গাড়ি না, আরো 2টা গাড়ি আসিল, সব গাড়ি বিক্রি করিয়া ইলার মায়ের পিছনে ডালতাছে, কারণ ইলার মায়া হচ্ছে মৃত্যুমুখী। আমার স্যার ইলার মায়ারে অনেক ভালোবাসে তো, এ লেগে যা পারতাছে তাই বিক্রি করে দিতেছে।
স্যার আমি প্রথমে ভুল বুঝছিলাম, এটা অনেক ভালো গাড়ি, আপনি নিতে পারেন।
আরে এত তাড়াহুড়ো করলে হ্যাঁ, ইমার্জেন্সি টাকা দরকার আর আমার এই গাড়িটা দরকার, অবশ্যই নেমু। ভাই, এই গাড়ির কাগজপত্র সব ঠিকঠাক আছে তো?
অবশ্যই আছে, আপনি কি আর না দেখে নিবেন?
ঠিক আছে, কাগজপত্র গুলো দেখাও দেখি।
স্যার আপনি আগে চিন্তা করেন গাড়িটা নিবেন কিনা, কারণ আপনার কাগজপত্র দেখাইয়া আমি সময়টা নষ্ট করতে চাই না, কারণ আমার সময় অনেক শর্ট।
না নিলে তো আর গাড়ির কাগজের কথা কইলাম না, তুমি কাগজ দাও, আমি গাড়ি অবশ্যই নিমু।
দেখাইতেছি স্যার,
कुछ तो
এই যে স্যার দেখেন।
रुको जरा, सबर करो।
কাগজপত্র তো সব ঠিকই আছে দেখা যায়।
বললাম না আপনারে কাগজপত্র সব ঠিক আছে, শুধু টাকার কারণে গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে দেওয়া হইতাছে।
আমি তো সাথে ক্যাশ টাকা আনি নাই, এখন টাকা কিভাবে দিব?
স্যার ক্যাশ থেকে অনেক ভালো হইব আপনি যদি অ্যাপের মাধ্যমে টাকাগুলো ট্রান্সফার করে দিতে পারেন।
আরে অ্যাপে ট্রান্সফার করে দিলে তো আমার আরো বেশি ভালো হয়। অ্যাকাউন্ট নাম্বারটা বলেন।
এইটাই অ্যাকাউন্ট নাম্বার, আপনি এই নাম্বারে টাকাটা ট্রান্সফার করে দেন।
ঠিক আছে, টাকাটা গেছে, চেক দেন।
হ্যালো স্যার, দেখেন তো আপনার অ্যাকাউন্ট নাম্বারে 5 লাখ টাকা গেছে কিনা? গেছে। আচ্ছা তো স্যার, আচ্ছা আচ্ছা, আমি গাড়ি বিক্রি করে দিছি। আচ্ছা স্যার, গেছে।
এই গাড়ি আমাদের বুঝাই দেন, আর গাড়ির কাগজপত্র নাম ট্রান্সফার কিভাবে করবেন ওই প্রসেসিং আমাদের করে দেন।
এই ধরেন স্যার গাড়ি চাবি, আর এই ধরেন কাগজপত্র। যে লোকে প্রসেসিং করে দিব আমি ওই লোকটা নিয়ে আসতেছি, আপনারা গাড়িতে বসেন।
একটু তাড়াতাড়ি এসেন।
স্যার, এই চাবি তো কাজ করতেছে না। স্যার, দেখে তো মনে হয় না এটা গাড়ির চাবি, এটা মনে হয় হুন্ডারের চাবি।
হুন্ডার চাবি তো হইবই, এটা কি গাড়ির চাবি? এই যে আমার তে গাড়ি চাবি। আর আপনারা কারা গাড়িতে পারন?
এই মিয়া, মু এলাকাম লাগায় কতক্ষণ? এই মাত্র আমি গাড়িটা 5 লাখ টাকা কিনছি, আর গাড়ি চাবি আপনার থেকে রে চাবি দেন।
18 লাখ টাকার দামি গাড়ি 5 লাখ টাকা কিনছেন, মজা করেন?
হ্যাঁ যে দেন গাড়ির কাগজপত্র, গাড়ি যে আমি কিনছি।
গাড়ি কি জীবনে কিনছেন? কাগজপত্র তো সব নকল। আমার গাড়ির নাম্বার হয়েছে 319, আর এটার মধ্যে লেখা আছে 420।
কই দেই দেই, আসলে তো গাড়ির নাম্বার দিয়ে মিলে না।
স্যার, আমি আপনার প্রথমে না করছিলাম।
তুমি চুপ দাও, এখন গাড়ি যায় আমার কাছে বিক্রি করছে, আরে পামু কই?
বুঝছি আপনার কাছে গাড়িটা কারা বিক্রি করছে। হ্যাঁ রে, আমি দিয়ে গেছিলাম গাড়িটা মুছতো, আর হ্যাঁ রে পাইতে হইলাম না, যাইতে হইব ময়মনসিং।
ভাই, আর কোনো বুড়ার আইডি কার্ড ম্যাট আপনার কাছে আছে?
আমার কাছে কোনো ভোটার আইডি কার্ড নাই। হ্যাঁ, এনো প্রতিদিন আয়া সবার গাড়ি মুছে। সরেন তো ভাই, লেট হইলে আমার চাকরি থাকতো না।
আমার 5টা লাখ টিয়া।
আমি জানি এই যুগে এতটাও বলদ মানুষ নাই, তারপর ভিডিওটা করলাম। অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।